আসসালামু আলাইকুম। এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, ইতিমধ্যে প্রতিষ্ঠান থেকে আপনারা নিয়োগপত্র পেয়েছেন এবং যোগদান সম্পন্ন করেছেন। এখন প্রধানতম কাজ হচ্ছে এমপিও ফাইল দ্রুত সময়ের মধ্যে প্রসেস করা। চলতি মাসের 28 সেপ্টেম্বর থেকে 7 অক্টোবর শিক্ষা প্রতিষ্ঠান দুর্গাপূজার ছুটি থাকবে। আপনারা জানেন, আপনারা যারা স্কুল এবং কলেজ পর্যায়ে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনারা ফাইল পাঠাতে পারবেন প্রতি জোড় মাসের 8 তারিখের মধ্যে। যেহেতু প্রতিষ্ঠান 28 সেপ্টেম্বর থেকে 7 অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে, তাহলে আপনাদের ভাবতে হবে 28 সেপ্টেম্বরের মধ্যেই এমপিওর যাবতীয় documents প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে আপনাকে সংগ্রহ করতে হবে এবং আপনাকে 28 সেপ্টেম্বরের মধ্যেই এমপিও ফাইল অগ্রায়ণ করতে হবে। 28 সেপ্টেম্বরের পর প্রতিষ্ঠান যেহেতু বন্ধ থাকবে, সেই সময়টাতে প্রতিষ্ঠান প্রধানকে পাওয়া যাবে না। তাই বন্ধের পূর্বেই, শিক্ষা প্রতিষ্ঠান দুর্গাপূজার বন্ধের পূর্বেই প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে যাবতীয় documents সংগ্রহ করে আপনারা আপনাদের এমপিও ফাইলের জন্য যাবতীয় কাগজপত্রগুলো সংগ্রহ করুন এবং যার মাধ্যমে আপনারা এমপিও ফাইল পাঠাবেন সেখানে সবগুলো documents scan করে সংরক্ষণ করুন। আপনারা ছুটির মধ্যে ফাইল সেন্ড করতে পারবেন, কিন্তু ছুটির পূর্বেই যেসব documents লাগবে সেই ডকুমেন্টসগুলো প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে সংগ্রহ করে আপনারা স্ক্যান করে ফাইল রেডি করে রাখুন। তাহলে যেহেতু প্রতিষ্ঠান 28 সেপ্টেম্বর থেকে 7 অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে, তাহলে মনে করতে হবে আপনারা এমপিও ফাইল প্রসেস করার জন্য সময় পাচ্ছেন 27 সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ 27 সেপ্টেম্বরের মধ্যেই আপনাদের এমপিও ফাইল প্রসেসের জন্য যাবতীয় documents সংগ্রহে রাখতে হবে, অন্যথায় বন্ধের সময় আপনারা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। তাই আপনাদের আবারও অনুরোধ করছি, আপনারা এমপিও কাগজপত্রগুলোর বিষয়ে কখনো অবহেলা করবেন না। প্রতিষ্ঠান যেহেতু 28 তারিখের পর বন্ধ, 28 তারিখের পূর্বেই আপনারা সমস্ত documents সংগ্রহ করুন এবং এমপিও ফাইল পাঠানোর প্রস্তুতি গ্রহণ করুন। সবাইকে ধন্যবাদ।